ছোট জামা কই পরছি? এত সুন্দর দামি শাড়িটা পরছি, আপনার চোখে দেখেন না?
কে শাড়ির উপরে তুমি বোরকা পরতালা না? বোরকা পরে তারপর যাইতালা না, একটা হিজাব লাগাইতা, কত সুন্দর লাগতো তোমারে। তো জানতাম তোমার বাপের চামার, কিন্তু এইটা বুঝতে পারি না যে চামারের ঘরে চামারই হয়, চামারের ঘরে কিন্তু ভালো মানুষও হয়।
এই যে কথাবার্তা না সাবধানে বলেন, বুঝছেন? আমার হাতটা কিন্তু ইস পিস করতেছে। আপনি কি ভালো কথা কইতেছেন? কি ভালো কথা বলতেছেন? আপনি বলছেন আপনি কম কথা বলবেন, খাবেন দাবেন ঘুমাইবেন, আমরা কই যাই না যাই আপনার তো এত কিছু দেখতে বলি নাই, দেখতে বলছি?
তোমরা এত রাত্রে কই থেকে আসলা বুঝলাম না।
এত রাতে কই থেকে আসছি তোর কৈফিয়ত দিতে হইব? আসেন।
এত রাত্রে কই থেকে আসছো আমার কৈফিয়ত দিতে হইব না?
কেন আপনাকে কৈফিয়ত দিতে হবে কেন? আপনি কি নবাব সিরাজউদ্দৌলা?
তোমরা বাড়ির বউ, এটা একটা ধার্মিক পরিবার।
এরা স্বাধীনতার নামে যে অশ্লীলতা করে, তুমিও কি এরকম স্বাধীনতা চাও নাকি?
আব্বা, আমি পর্দার স্বাধীনতা চাই, বেপর্দার স্বাধীনতা চাই না।
শুনছো কি বলছে? এর কারণ কি জানো?
শুনছি।
ওর ভিতরে পারিবারিক শিক্ষা আছে।
আসো।
তোমরা কই যাইতাছো বৌমারা?
আপনার স্বভাবটা জীবনও চেঞ্জ হবে না। দেখতেছেন যে বাইরে যাইতাছি, মার্কেট করতে যাচ্ছি, তারপরে পিছন থেকে ডাকেন।
মার্কেটে যাইতাছো ভালো কথা, কিন্তু এই বাসাকে এই অবস্থা কে তোমার?
তা কিভাবে যাব? পদ্মা করে যাবো? হ্যাঁ, মার্কেট কি মাসে কি বোরখা পরা যায়? আপনারা না একদিন বলছি পিস থেকে কখনো ডাকবেন না, কেন ডাকাডাকি করেন? হ্যাঁ,
মানুষ না মার্কেটের ভিতর বোরকা পরা যায় না, তোমার মতন চুল খুললা তারপর ছোট ছোট জামা কাপড় পরা সুন্দর করে মার্কেটে যায় না।
ছোট জামা কই পরছি? এত সুন্দর দামি শাড়িটা পরছি, আপনার চোখে দেখেন না?
কে শাড়ির উপরে তুমি বোরকা পরতালা না? বোরকা পরে তারপর যাইতালা না, একটা হিজাব লাগাইতা, কত সুন্দর লাগতো তোমারে।
ওনার ব্যবসা দেখলে মনে হয় যেন উনি আল্লাহর ফেরেশতা।
শোনো বৌমা, হিজাব টিজাব বাইন্দা সুন্দর করে মার্কেটে যাও, বুঝছো?
শুনেন আম্মা, বোরকা পরে খেতে যায়, আমরা খেত না, স্ট্যান্ডার্ড।
তোমাকে বুঝতে হইব তোমরা কোন বাড়িতে বউ হয়ে আইছো।
কেন হাজি বংশে এইসব আপনি দেখে আনেন নাই আমাদেরকে, আমরা কিভাবে চলাফেরা করি না করি?
তা কি বংশ? আগে তো জানতাম তোমার বাপের চামার, কিন্তু এইটা বুঝতে পারি না যে চামারের ঘরে চামারই হয়, চামারের ঘরে কিন্তু ভালো মানুষও হয়।
এই যে কথাবার্তা না সাবধানে বলেন, বুঝছেন? আমার হাতটা কিন্তু ইস পিস করতেছে। বলে দিলাম আমি।
দেখো বৌমা, কথাবার্তা সাবধানে বলো।
আপনি কথাবার্তা সাবধানে বলবেন, বুঝছেন? যখন না তখন মানে কথা খালি আপনি বলতেই থাকেন, বলতেন কেন এত কথা বলেন কেন?
তোমার ব্যবহার বৌমা শোনো, দিন দিন অনেক তোমার ব্যবহার খারাপ হয়ে যাচ্ছে।
বলছি না কম কথা বলবেন। ব্যবহার আরো খারাপ দেখবেন, বলে দিলাম। আয় চল,
এভাবে যাইতে পারবে না তোমরা, যাও ঘরে যাও।
আপনারা এদিকে আসেন, একটু বাইরে যাব, আনন্দ ফুর্তি করবো। আপনি কি আনন্দ ফুর্তি ছাই দিয়ে দিতেছেন কেন?
কে তুমি বাইরে যাবা কে? তুমি সাজুগুজু করবা তোমার স্বামীকে দেখানোর জন্য, তুমি কি অন্য পুরুষকে দেখানোর লেগে সাজুগুজু করবা?
ধরেন তো ভাবি, আপনার কি এখন কিছু লাগবে? হুম, আপনার কিন্তু মেজাজটা আমার গরম হইতেছে, বুঝছেন? আপনার কিন্তু আমার ইচ্ছা মতন আমি এই দিমু কিন্তু।
আপনি লিমিট ক্রস করে ফেলতেছেন। আই চলুন বাবা।
আমি বুঝলাম না, তোমরা ভালো কথা বললে তোমরা আমার উপর এত চেতাও কি লিগা?
আপনার কি ভালো কথা কইতেছেন? কি ভালো কথা বলতেছেন? আপনি বলছেন আপনি কম কথা বলবেন, খাবেন দাবেন ঘুমাইবেন, আমরা কই যাই না যাই আপনার তো এত কিছু দেখতে বলি নাই। দেখতে বলছি?
মুসলমানের মাইয়া মুসলমানের মতনই আচরণ করো, বুঝছো?
কিরকম আচরণ করছি? কিরকম আচরণ করছি? হ্যাঁ,
তোমার শ্বশুরের ঘরে আছে, তোমার শ্বশুরের কাউ কি লাগবো হ্যাঁ আইনা দিব।
আমাদের জিনিস না আমরা আনতে জানি, অত শ্বশুরকে বলার প্রয়োজন নাই। চলেন।
আর শোনেন, আমাদের লাইফ আমরা স্বাধীনভাবে চলবো, আসবেন না।
যত সব আবর্জনা।
হাজির না।
বউ আনছে মডেল বউ, তাহলে আর কি করব? মডেল তো মডেলের মতনই থাকবো, স্টাইলিং করে ঘুরবো। আমার মতন কি আর এমন সরল সোজা বউ হইব? আর এরকম বাহিরে যাইবো না, ঘুমটা দিয়ে ঘরের ভিতরে বয়ে থাকবো? হ্যাঁ, বাপও যেমন পোলাও হেমন বউগুলিও আনছে এরকম খুঁজা খুঁজা।
বুঝলাম না, এত রাত্রে কি আসবে? ভেঙে গেলে নাকি?
গেট খুলতে এতক্ষণ লাগে?
তোমরা এত রাত্রে কই থেকে আসলা বুঝলাম না।
এত রাতে কই থেকে আসছি তোর কৈফিয়ত দিতে হইব? আসেন।
এত রাত্রে কই থেকে আসছো আমার কৈফিয়ত দিতে হইব না?
কেন আপনাকে কৈফিয়ত দিতে হবে কেন? আপনি কি নবাব সিরাজউদ্দৌলা?
তোমরা বাড়ির বউ, এটা একটা ধার্মিক পরিবার।
তাতে কি হইছে?
এত রাত্রে তোমরা বাইরে থেকে আসছো, আর তোমরা এই বেশে কেন? মাথার মধ্যে কাপড় নাই, উন্না নাই, কিচ্ছু নাই, শাড়ি পইরা ঢংঢঙায় সাইজা মেজা তোমরা বাইরে চলে গেছো।
বন্ধুদের সাথে পার্টি করতে গেছিলাম।
বন্ধুদের সাথে পার্টি করতে গেছো?
জি। কোনো সমস্যা?
এই শিক্ষা দিছে তোমাকে পরিবারে? হ্যাঁ,
শিক্ষা আছে কি না দেখে কি বিয়ে করে আনস নাই? হ্যাঁ,
সুন্দর করে কথা বলো।
এর থেকে বেশি সুন্দর করে কথা আমি বলতে পারি না।
আসল রূপটা আজকে দেখাইলা,
আজকেই দেখছিস, এর আগে দেখোস না একদিনও?
এর আগে তো বুঝি নাই।
ও বুঝোস নাই, তাহলে এটা হলো তোর ব্যর্থতা।
ভাইয়া আপনি প্রয়োজনের থেকে বেশি চিল্লাচিল্লি করেন, বুঝছেন? বাসায় আছেন, চুপচাপ থাকেন।
আর তোমার জামাই বিদেশে থেকে হাড় ভাঙা পরিশ্রম করে, আর তুমি সাজা গুজা বাহিরে ডেংডাঙায় ঘুরো। হ্যাঁ
এত জ্ঞান দিবেন না, হ্যাঁ জ্ঞান ভালো লাগে না।
এই যে তোমার জ্ঞানগুলো না, এই তোর মাথার ভিতরেই রাখ, বুঝতে পারছোস? এই জ্ঞানগুলো না শুধু শুধু আমাদেরকে দিয়ে কোনো লাভ নাই।
দাঁড়াও, এটা একটা মীমাংসা করতেছে আব্বারে দিয়ে।
আর
আব্বা, হ্যাঁ আব্বা,
আব্বা আব্বার কাছে কাছে মীমাংসা করবে আইসে, আর বাপে একার তাল গাছে উঠে নেবে না। যত সব মাথাটাই গরম বানালে, এই ফ্যামিলিতে বিয়ে হয়ে আমার জীবনটাই শেষ।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, এত রাত্রে এখনো ঘুমাস নাই?
না আব্বা, আর ঘুম।
কেন, কি সমস্যা? শরীর খারাপ না মন খারাপ?
শরীরও খারাপ, মনও খারাপ, সবই খারাপ।
কি হয়েছে, সমস্যা কি?
তোমার বৌমারা ইদানিং যা করতেছে আর সহ্য করার মতো না।
কি করতেছে?
এত রাত্রে এখন বাসায় আসছে, চিন্তা করছো?
এখন বাসায় আসছে?
আমার জিগাইলাম, গেছে বলে সন্ধ্যাবেলা, আর এখন মাত্র বাসায় আসলো।
হয়তো কোনো কাজ ছিল মনে হয়, ওদের বাড়িতে মনে হয় গেছিল।
গেছে কিভাবে জানো?
কি বলে,
শাড়ি পইরা সাইজা মেজা লিপস্টিক মিপস্টিক দিয়া কোনো মানে পর্দা নাই, হিজাব নাই, কিচ্ছু নাই, এইভাবেই দুই দুই বউ ঘর থেকে বাইরে বাইরে থেকে ঘুরে আসছে, কিচ্ছু পরে নাই।
বোরখা পরে যায় নাই?
আমি বলছি বিদায় আমার বউ আমার সাথে যা তা ব্যবহার করছে আব্বা।
কেন? আমি তো বারবার বলছি যে বৌমা বাইরে গেলে সবসময় হিজাব পরবা অথবা বোরখা পরে যাবা, হাতে পায়ে মোজা পরবা। এ কাজটা কেন করলো? তুই বলিস না কিছু?
বলছি তো আব্বা, উল্টা আমারে আরো জারি টারি দিয়া যা তা কথা বলতে আমার শোনাইছে।
তাই নাকি? ঠিক আছে।
এটার একটা ব্যবস্থা করো আব্বা, নয়তো এইভাবে তো থাকা যাইতেছে না।
ওরা কোথায়, বৌমারা কোথায়?
ওদের রুমে গেছে। আর নয়তো আমাদের ফ্যামিলির উপরে আল্লাহ লানত পড়বো এরকম ভাবে যদি চলতে থাকে। ঘরের বউ, ঘরের মেয়েরা যদি এরকম ভাবে বাইরে যদি বেপরদায় ঘোরাফেরা করে, আমাদের কি কোনো মান সম্মান থাকবো আব্বা? আমাদের পরিবার হাজি পরিবার, এই হাজি পরিবারের বউরা আর মেয়েরা যদি বেপরদায় বাহিরে ঘোরাফেরা করে, আমাদের কি কোনো মান সম্মান থাকবে আর বলো আব্বা? এটার একটা বিহিত করতে হইব, এইভাবে আর চলতে দেওয়া যাবো না।
হয়েছে, এরকম চিল্লাই যাচ্ছিস কে? মনে হয় চিল্লায় চিল্লায় আইসক্রিম বেচতেছস আর কি। আস্তে কথা কবি, কথা সব সময় আস্তে আস্তে কথা বলবি। এত জোরে চিল্লায় কথা কারা বলে জানোস? হ্যাঁ,
মেজাজটা আব্বা খুব খারাপ হয়ে গেছে গা ওদেরকে দেখা। আর আমি আমার আমার নিজের বউটারে আমি এত বুঝাইলাম, সুন্দর করে বললাম, ও আমার মুখের উপর যা তা বইলা গেল। কি বলবো আব্বা?
একটা জিনিস বুঝি না আমি, তুই যে দুনিয়াতে কেলে গাইছিলি আমি নিজেও বুঝি না এখন। কথা তোরা আমি কইছি শালীনতার মধ্যে আস্তে আস্তে কথা কবি, এখানে তুই আর আমি কথা বলতেছি, মনে হইতেছে আমি বিক্রমপুর তুই সিঙ্গাপুর, এরকম চিল্লায় চিল্লায় কথা কইতাছস। বেয়াদব, আয় আমার সাথে। এই বৌমা কই তোমরা? এই সবাই এখানে আসো।
কি হয়েছে, ডাকছেন কেন?
আমি তোমাদেরকে ডাকছি এখানে, এটা কোনো স্টেজ না যে আইসাই কি হয়েছেন ডাকছে কেন, এরকম করতেছো কেন?
আপনি এমনি কথা বলেন কেন বাবা?
কেমনে কথা বলবো? তোমরা কি এ বাড়ির কি এটা বলো তো আমাকে।
শুনেন আব্বা, আমাদের নিজস্ব একটা স্বাধীনতা আছে, আমরা আমাদের স্বাধীনভাবেই চলবো, জ্ঞান দিতে আসবেন না।
শোনো, এরা স্বাধীনতার নামে যে অশ্লীলতা করে, তুমিও কি এরকম স্বাধীনতা চাও নাকি?
আব্বা, আমি পর্দার স্বাধীনতা চাই, বেপর্দার স্বাধীনতা চাই না।
শুনছো কি বলছে? এর কারণ কি জানো?
শুনছি।
ওর ভিতরে পারিবারিক শিক্ষা আছে, তোমাদের মধ্যে নাই।
এই শিক্ষায় কোনো লাভ নাই।
হ্যাঁ, ও হইলো স্থায়ী একজন দোকানদার আর তোমরা হইলো ফেরিওয়ালা। তোমাদের ঘুরে ঘুরে খাইতে ভালো লাগে।
কথাবার্তা সাবধানে বলেন।
একদম অনেক সাবধানে বলছি, অসাবধান যখন হবো না, এই লাঠিটা হাতে থাকবে না, এই লাঠিটা তোমাদের গায়ে থাকবে। তোমরা কি ভাবছো? নিজের নিজে কি মনে করো তিলিসমার খান? হ্যাঁ, এটা কোনো বেপরদা বাড়ি না।
আপনার কোনো সমস্যা?
অবশ্যই সমস্যা, 100 বার।
কিসের সমস্যা? কি সমস্যা সেটা বলেন।
আমার ছেলেকে একটা ধার্মিক মেয়ে দেখে বিয়ে করাইছিলাম, এরকম ব্যাপক বিয়ে করাই নাই।
আপনাকে কে বলছে যে আমি ধার্মিক, আমি পর্দা করি? কে বলছে? আমার বাপ মা বলছে?
অবশ্যই বলছে।
আমার কাছে কেন জিজ্ঞেস করলেন না?
তোমার বাপ মা তার বলে না যে আমার মেয়ে বাজারের মেয়ে, বাজারের মেয়েদের মতো ঘুরে ঘুরে শরীরটা সারা রাস্তার মানুষ দেখে।
ঘুরলে যে বাজারের মেয়ে হয়ে যায় তা তো না।
লজ্জা করে না তোমার? তুমি একটা মেয়ে, তোমার শরীরটা যে হাজারো পুরুষ দেখতেছে, লজ্জা করে না? হাজারো পুরুষ কারে দেখে জানো?
কেন আমি কি ল্যাংটা হয়ে হাঁটতাছি?
এই যে তোমার শরীরটা দেখা যেতেছে না, হাদিস কোরআন তো জানো না, জানবা কোত্থেকে?
হ্যাঁ, কি শরীরটা দেখা যাচ্ছে আমার?
তুমি তো বেধর্মী। হাদিস কোরআন স্পষ্ট আছে, একটা মেয়ে মানুষ একটা চুলো যদি একটা পরপুরুষ দেখে সেটা গুনাহ, আর তোমার তো পুরো শরীর দেখতেছে।
হাদিস।
এখন একটা কথা বলি আমি আব্বা, অনেকে না পর্দা করে অকাজ কুকাজ করে, পর্দার ভিতরে না এগুলো আরো বেশি হয়।
হ্যাঁ অনেক, এই ঠিক আছে, তোমার কথা ঠিক আছে, তোমার মতো মূর্খ লোক এই সমাজে ভরা, তুমি একা না তো।
আইসেন না জ্ঞান দিতে।
তুমি যে মূর্খ তোমার ব্যাখ্যাটা আমি দিয়ে দিতেছি। অনেকেই করে, অনেকে গুকায়, অনেকে 10টা পুরুষ না বিছানায় ঘুমায়। তুমি যাও, দাও তো দাও,
বাড়ির বৌদি কিভাবে কথা বলে দেখছিস?
দাও না।
আমি তো আপনার কথাই বললাম, আপনি বলতেছেন পর্দাশীল, পর্দাশীলেরা অকাজ কুকাজ কম করে না, পর্দার ভিতরে থেকে আরো বেশি করে।
হ্যাঁ পর্দা, আরে বাবা পর্দা করে যারা করে তারা তো খারাপ, তুমি খারাপ নাকি?
কেন আমি
ওরা গুখায়, তুমি গুখাইবা? ওরা উলঙ্গ চলে, তুমি উলঙ্গ চলবা? ওরা স্বামী রেখে 5টা পুরুষের সাথে গিয়ে ঘুমায়, তুমি ঘুমাইবা? বেয়াদবের মতো কথা বলো।
আপনি তো বললেন যে পর্দা যারা করে এরা ভালো, আমরা এই যে এগুলা করি এগুলা করি এই জন্য আমরা
পর্দা যারা করে তারা ভালো, অবশ্যই ভালো। সে যদি খারাপ করে থাকে তার বিচার হবে। লোক দেখানো এরকম, তোমার শরীরটা অঙ্গটা মানুষ দেখতেছে না?
কই।
দেখতেছে না? তোমার কাছে তো কিছু না, তোমার কাছে কিছু না, কারণ তুমি তো কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী। তুমি আল্লাহ বিরোধী, যদি আল্লাহকে মানতা তাহলে আল্লাহর কোরআন তো স্পষ্ট আছে, তাহলে কথাটা কেন বলতো না যে একটা চুল দেখা, একটা নারীর একটা চুল 10টা পুরুষ দেখলে ওই 10টা পুরুষ গুণাগার হয়, ওই 10টা পুরুষের গুণা ওই নারী বহন করে।
আপনার ডায়লগ দেওয়া বন্ধ হয়েছে, জ্ঞান দেওয়া বন্ধ হয়েছে।
তোমরা বেরিয়ে যাও বাড়ির থেকে, যাও, তোমাদেরকে রাখবো না।
আমরাই থাকবো না এই বাড়িতে, স্বাধীনতা না পেলে আমরাই থাকবো না।
থাকবা কোত্থেকে? থাকবা কোত্থেকে? এখানে তো পরপুরুষ নিয়ে হলাডোলা করতে পারবা না, এই জন্য থাকবা না। আর তোমাদের পরিণতি একদিন কি হবে জানো?
আমাদের পরপুরুষের দরকার হয় না।
এরকম হাজারো প্রমাণ আছে, হাজারো প্রমাণ, আল্লাহ খোদার একেবারে হাজারো প্রমাণ এরকম আছে। কোরআন খুললে দেখা যায়, হাদিস খুললে দেখা যায়, মানে কি বলবো আর বলার কোনোই নাই। নারীদের শাস্তি যে কত কঠিন হয়। তোমার মতো এরকম অনেক সুন্দর, তুমি আর কি, তোমার চেয়ে অনেক সুন্দর সুন্দরী মানুষরা এখন আছে না, এরকম হয়ে রয়েছে, বেকা হয়ে রয়েছে, ডাক্তারদের রোগ ধরতে পারে না। আল্লাহর তরফ থেকে গজব তো ঠিক।
হাদিস।
আল্লাহর ফেরেশতা নামছে।
হ্যাঁ অবশ্যই হাদিস, না আল্লাহ ফেরেশতাই, আমি ফেরেশতা না। আমি যদি ফেরেশতা হইতাম না তাহলে তো অনেক উচ্চ মোকামে থাকতাম। শোনো, তোমরা যে আমার সাথে তর্ক করতেছো না, এটা একটা গুনাহ করতেছো। আজকে যদি তোমার বাবা তোমার মা তোমাকে এই ধরনের মানে পরামর্শ দিত, তোমরা কি তাদের সাথে এরকম আচরণ করতা? পড়াশোনা নিশ্চয়ই করছো, করছো না? কোরআন শরীফ পড়ছো? কোরআন শরীফের মধ্যে দেখো নাই? তোমরা কি এটা জানো নাই? জ্ঞানটুকু তোমাদের নাই? হুজুর যখন তোমাদেরকে আরবি পড়াইছে, তোমরা হয়তো মহিলার কাছে পড়ছো, তাই না? তো মহিলা যখন পড়াইছে তোমাকে, তখন বইলা দেয় নাই তোমাদের শিক্ষিকা যে নারী কিভাবে চলতে হয়, বেপর্দা চললে কি গুনাহ হয়, এগুলি বলে নাই? বলছে? তাহলে তুমি যদি বেপর্দা চলো, তুমি যদি বেলাইনে চলো, তোমার দেখা দেখি কি করবে, আরো পাঁচটা মেয়ে শিখবে, শিখবে না? তোমাদের ঘরে যে সন্তান আসবে তারাও শিখবে, শিখবে না? তাহলে লাভটা কি হইলো? তুমি নিজে গুনাহগার হইতেছো, স্বামীকে গুনাহগার বানাইতেছো, বাবা মাকে গুনাহগার বানাইতেছো, গোটা সমাজটাকে ধ্বংস করে দিতেছো। আল্লাহ পাক তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে এমন এক রোগ দিব যে জীবনে তুমি কোনো ডাক্তার, পৃথিবীর কোনো ডাক্তার তোমাকে সুস্থ করতে পারবে না। আল্লাহ মানো না? মানো? নবী রাসূল মানো? আল্লাহর কালাম মানো? তাইলে মা কেন এভাবে চলাফেরা করো বলো? তোমার শরীরটা যদি একটা পুরুষ দেখে, এটা কি খারাপ না? তোমার শরীরটা দেখবে কে? দেখবে একমাত্র তোমার স্বামী দেখবে। আদার্স অন্য কোনো পুরুষের তোমার যদি ছোঁয়াও লাগে সেটাও গুনাহ। ওই গুনার কারণে যে যে জায়গায় স্পর্শ লাগবে ওই জায়গাগুলি তোমার জাহান্নামে যাবে। এবং মানুষ বলে যে মৃত্যুর পরে কিয়ামতের দিন কি হবে দেখা যাবে, মিথ্যা কথা মা। স্পষ্ট কোরআন হাদিস স্পষ্ট আছে। দুনিয়ার শাস্তি দুনিয়াতে হয়, বিশেষ করে মেয়ে মানুষের। আমি আমার জীবনে এটুক বয়সে আমি অনেক মেয়েদেরকে দেখছি অনেক সুন্দর সুন্দর, এখন এমন অবস্থা জানো যে কুকুরও তাদের দিকে তাকায় না, এত বিভৎস হয়ে গেছে। আল্লাহ একটু সুযোগ দেয় উঠতে, তারপর আটকা থাম করে ফালায় দেয়। এই জন্য মা এখন থেকে ভালোভাবে ভালো শিক্ষা নাও, তারপর যদি তোমার কাছে খারাপ লাগে তুমি আমাকে মাফ করে দিও।
বাবা তো ঠিকই বলছেন, আমি তো আমার পরিবারে এই শিক্ষায় শিক্ষিত হয়েছি, আমি তো কখনো এইভাবে চলাফেরা করিনি এর আগে। এই ভাবির পাল্লায় পড়ে আমার চলাফেরা এরকম পরিবর্তন হয়ে গেছে। ঠিকই তো বলছে বাবা, নারীর তো মূলই হচ্ছে যে সম্পদ হচ্ছে পর্দা, স্বামী। এটা তো আমার ভুলেই গেছিলাম। না না, ভবিষ্যতে এইভাবে চলা যাবে না, চলা যাবে না। ভাবি আমি যাব না, আমার যাওয়ার কোনো জায়গা নেই, আপনি যান।
আমি বা কোথায় যাব?
আব্বা আমাকে মাফ করে দেন, আপনি যে কথাগুলো বলছেন না এগুলাই সত্য। এই চলাফেরা কোনোদিন আমাদের শান্তি দিবে না, বুঝতে পারছেন? আপনার কথাগুলো অনেক মূল্যবান। আমি বুঝতে পারলাম, আমি আপনার কথাগুলো শুই না। আমি আজকে থেকে পর্দাভাবেই চলবো, আমি বেপর্দায় চলবো না আর।
শোনো, আজকে তোমাদের স্বামী এই যে রাস্তাঘাটে মানুষ ওকে লজ্জা দেয়, তোমাদের লজ্জা লাগে না, কষ্ট লাগে না? যে আপনি একজন ফরেজগার মানুষ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার বাবা নামাজ পড়ে, আপনাদের পরিবার একটা হাজি পরিবার, আর আপনাদের বাড়ির বউরা এরকম রাস্তার মধ্যে হাঁটে, মাথায় কাপড় থাকে না, গায়ে কাপড় থাকে না, মানুষ তাকায়া থাকে, এই যে কথাগুলি বলে, লজ্জা লাগে না তোমাদের? কষ্ট লাগে না? লাগে। আর তোমরাও কি চাও যে তোমাদের শরীরটা আরো পাঁচটা পুরুষ দেখুক?
না আব্বা, আপনার কাছে ওয়াদা করলাম আমরা মৃত্যুর আগ পর্যন্ত থেকে।
আবার
না আব্বা, আমরা আপনার কাছে ওয়াদা করতেছি, আমরা মৃত্যুর আগ পর্যন্ত থেকে আমি পর্দাভাবে চলবো।
আমি আপনার কাছে ওয়াদা করতেছি, আমি মৃত্যুর আগ পর্যন্ত আমি সহি পর্দা করব, স্বামীর সেবা করব এবং গুনাহ হয় এমন কোনো কাজ করব না। আমি আপনাকে ওয়াদা করতেছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের কবুল করুক মা। আমি অনেক খুশি হয়েছি।
আমার ভুল হয়ে গেছে।
এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। ফজরের সময় আমি যদি কোনো সময় কোনো কারণে অসুস্থতার কারণে বয়স হয়েছে তো যদি ঘুমায় থাকি, তোমরা একটু ডাক দিয়ে দেবা আমাকে, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের সবাইকে সুখে রাখুক, নেক হায়াত দান করুক। যাও মামা।
তাহলে বাবা যাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ যাও, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
যাও মামা যাও। দিয়ে এদিকে আয়। এদিকে আসো তুমি, এখানে আসো।
কেন?
যাও মামা, তুমি ভিতরে যাও। শোনো, ছেলের বউদের সাথে কোনো রকম কোনো খারাপ আচরণ করবা না কখনো কোনো সময়, ঠিক আছে? কথাটা মনে রাখবা। কারণ কি জানো, ওদের সাথে যদি খারাপ আচরণ করো, ওরা কিন্তু তোমার সাথে একটা সময় খারাপ আচরণ করবে। ওদেরকে আদর দিয়া, স্নেহ দিয়া, ভালোবাসা দিয়ে বোঝাইবা, ঠিক আছে? কথাটা যেন মনে থাকে। এ গদ্দপ, যা করে যা।
যাক, সবাই বুঝছে।
আসো তুমি এদিকে আসো, আমার সাথে আসো।